নমস্কার, সালাম সবাইকে, শুভেচ্ছা। আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরাও ভালো আছি। আজকে বৃহস্পতিবার, আগামীকাল শুক্রবার। আগামীকালই আমাদের অশৌচ শেষ হয়ে যাবে। শুক্রবারে আমাদের কামানি, শনিবারে হচ্ছে শ্রাদ্ধ। তো আজকের দিনও এমনি ভালো, মানে যেটাকে বলে আরামদায়ক দিন আর কি। রোদ আছে যেরকম, একটু ঠান্ডা ঠান্ডাও আছে, কাজ টাজ করে বেশ ভালো লাগতেছে। তো যাচ্ছি একটু বাড়ির দক্ষিণ পাশে একটু জমি দেখার জন্য, সরিষার জমি। সরিষা বুনছি, কেমন হলো, অনেকেই বলে ভালোই হবে, অনেকে বলে বেশি সরিষা পাতলা হয়েছে, আরও ঘন করে দেওয়া লাগছিল। তো আমার কাছে মনে হয় এমনি মোটামুটি ঠিকই আছে। আমি একটু পাতলাই দিতে চাইছিলাম, সেরকমই হয়েছে। তো জমিতে মনে হয় কিছুটা সার লাগবে, কারণ সার যতটুকু দিছি এর জন্য ঠিক ছিল, সরিষার জন্য ঠিক ছিল, কিন্তু মাটিটা ভিজা ছিল বেশি, যার জন্য সরিষাটা গ্রোথটা কম হইতেছে। এজন্য ভাবছি যে হালকা কিছু সার দিয়ে দেবো আর, তাহলে সরিষাটা ভালো হবে। তো মাঝখানে মোবাইল আসছিল, মানে বিকাশ নাম্বারের অফিস থেকে কল আসছে, কিছু বাটপার আছে, ওই মানে পিন নম্বর চাই হ্যান ত্যান এই সমস্ত, এগুলো তো আমরা বুঝি, ওদের ফাঁদে আমরা সহজে পা দিতে চাই না, বা এর আগে অনেকবার হয়েছে, কিন্তু ওদের ফাঁদে পা নেওয়াটাই, পা দেওয়া না দেওয়াটাই ভালো আর কি। অনেক সময় আছে, আমার এই নম্বরে আসছিল যে আপনি লটারি পাইছেন, এত টাকা পাইছেন। একবার আসছিল কত, 5 লক্ষ টাকার উপরে লটারি এতে আসছে, যে আপনি যদি আমাদের বিকাশ নম্বরে কিছু টাকা পাঠান তাহলে আপনাকে আমরা টাকাটা ব্যাংকে বা নগদ পে করবো। এই ধরনের অনেক ধরনের আছে, সেরকম একটা কল আসছিল আর কি। তো যাই হোক, কথায় নিজেদের কথায় আসি। অনেকে অনেক রকম ধান্দা আছে, কিন্তু সৎ পথে উপার্জন করাটা হলো সব থেকে বেটার, সেটা 1 টাকাই হোক আর 10 টাকাই হোক। এই যে সরিষার অবস্থা, সরিষাগুলো দেখাই একটু। এই যে সরিষা চারাগুলো খুব ফাঁক ফাঁক হয়েছে, একদম পাতলা হয়েছে। তো এই সাইডে একটু ভালো আছে, কিছু কিছু জায়গায় আছে আর একটু পাতলা, আর চারাটা তেমন গ্রোথ হইতেছে না। এই সাইডে গ্রোথ মোটামুটি আছে। ওই এক কারণ হলো একটাই, জমিটা ভেজা ভেজা ছিল, তো এই জন্য ভাবছি যে কিছু সার দিয়ে দেবো আজকে।
এটা হচ্ছে আমাদের ওই যে ইরির পোল ফেলছি, আজকে জল দিয়ে দিলাম, তো জল দেওয়া হয়ে গেছে। ওই চাষের অংশ জল দিয়ে দিলাম, হয়ে গেছে। এখন মোটরটা বন্ধ করব। এর মধ্যে আবার সার দিতে হবে, এটা হলো আগামীকাল। অল্প কিছু সার দিলে এটা তাড়াতাড়ি গ্রোথ হয়ে যাবে। তো ওই সাইডে গালা আছে, গালাটা বন্ধ করে দিই। মানে এর চেয়ে বেশি জল দিয়ে লাভ নেই, জল থাকবে না। কপির চারাগুলো কেমন হয়েছে একটু দেখাই। এবছর তো সবই নামিব না, কারণ হচ্ছে একটাই যে শেষে যে নিম্নচাপ হওয়াতে জলটা একদম পড়ে চলে না, মানে এই হয়ে গেছে, পরে হয়েছে, এই জন্য মনে করেন যে শুকাইছে পরে, এই জন্য সবই নামি। এ হচ্ছে কপির চারা, কপির চারাও বেশ সুন্দর হয়ে উঠতেছে। তাহলে আমি এ থেকে আসি গা, কুতুব বাজার থেকে আসি গা, কটা সার নিয়ে আসি গা নাকি? চাষি তো আছেই। এমনি তোমার পান টান লাগবো? পান কি আর জর্দা?
ওই আপনার দিকে।
পান খাও কে পারবা না?
না, জর্দা আছে তো কিছু। আইনা তুলে দোষ নাই কোনো, থাকলে আমি।
কিছু তো আবার কালকে কইবে, জর্দা ফুরাইছে রে।
হ্যাঁ। কইটা থাকলে যদি আছে, আছে।
হাসনা হাসনা ফুল গাছ, এত সুন্দর ফুল ধরছে।
হ্যাঁ, সুন্দর হয়েছে।
সন্ধ্যার পরে সারা বাড়ি মনে করেন যে সেন্ট হয়ে যায় এই ফুলের। একদম মনে করেন পুকুর পাড় পর্যন্ত গেলেও সেন্ট চলে আসে। খুব ফুল ধরছে, কিন্তু দিনের বেলা কোনো সেন্ট পাওয়া যায় না, তাই না? শুধু রাতে, রাতে সন্ধ্যার পর থেকে এত সুন্দর সেন্ট বেরোয়, মম হয়ে যায় বাড়িটা। তাহলে আসি আমি কুতুব বাজার থেকে, বাবা রইলো, সময় লাগবো না, যাবার আসবো। তো কুতুব বাজার যাইতেছি, যাওয়ার পথে আর একটা কাজ করে যাই, সেটা হচ্ছে ওই রায়বাড়ির নিমন্ত্রণটা সেরে যাই। শনিবারে শ্রাদ্ধ, তো শনিবারে আপনাদেরও সবার নিমন্ত্রণ, সবাই আসবেন এবং বৌদির জন্য প্রার্থনা করবেন, বৌদির আত্মা যেন শান্তি লাভ করে, তার আত্মা যেন শ্রীকৃষ্ণের পাদপদ্মে স্থান পায়। নিমন্ত্রণের কাজটা সেরেই যাই।
সাধুকর্তা কেমন আছো দাদা?
এই তো দাদা বাবা।
হ্যাঁ, ওই যে শনিবারে কিন্তু নিমন্ত্রণ শ্রাদ্ধের, বুঝছ?
হ্যাঁ হ্যাঁ,
কবে?
আচ্ছা বিশ্ব আর 3 দিন, 3 দিনের দিন,
3 দিন কেন, মাঝখানে 2 দিন, শুক্রবার মাঝখানে একদিন, তাই না?
3 দিনের দিন,
হ্যাঁ, শনিবার দিন।
বিশ্ব শুক্র শনি 3 দিনের দিন।
হ্যাঁ, পাক বন্ধ নিমন্ত্রণ, ঠিক আছে?
আচ্ছা,
ঠিক আছে তো? নামার থুয়ে তুমি যাবে, নামার রেখে যাবে,
হ্যাঁ হ্যাঁ, ব্যাগটি ছড়ানো।
সময় যাবে তো?
হ্যাঁ, 3টে সম।
ঠিক আছে, আচ্ছা আমি নিমন্ত্রণ করে আসি।
হ্যাঁ,
এই বৌদি, কাজ কাম হয়েছে? আর হয় নাই না? তাহলে যে নিমন্ত্রণ শনিবার দিন, পাক বন্ধ নিমন্ত্রণ, আত্মস্বজন আসলে তাদের সবাইকে নিয়ে যাবে। ওই যে এই তারিখে ও 10,000 তো গেছিল, তাই না? ওই জায়গায় আগামী শনিবারে, ঠিক আছে? ইয়ে গো শুকলাল দা গো,
এই ঘরে গীতা আছে না, বিয়ান আছে,
শুকলাল দা নাই? হরে কৃষ্ণ।
সুমিত আছে।
ওই যে শনিবার দিন পাক বন্ধ নিমন্ত্রণ, শ্রাদ্ধ নিমন্ত্রণ, চন্দনদের বাড়িতে আত্মীয় স্বজন আছে, যদি আসে তাদের নিয়ে যাবে। ওই যে সুমিত্রারা আছে, সুজন আছে, সবাই নিয়ে যাবে, ঠিক আছে? আরও যদি কেউ আসে সবার নিমন্ত্রণ, আত্মীয় স্বজন সহ।
ঠিক আছে, বসো।
না মির্জাপুর যাবো, কুতুব বাজার যাবো, মির্জাপুর না আছে উস্তাদে আছে, কুতুব বাজার গেছে, ও তাহলে দেখা হইবে না।
গেছে কত বাজার সরিষা নিয়ে বাঙ্গাবাড়ি।
বিচ্ছু বাহিনীর খবর কি? তুমি ভালো আছো? মন মরা কে? হুম, মন খারাপ কে? নও যাই, তোমার কিছু কিনে টেনে দে মনে
কনে দোকানে যা।
যাবে না?
আমি দাম।
হ্যাঁ, তোমরা ভালো আছো?
এই তো হ্যাঁ,
ঘরে যাবো না, নিমন্ত্রণ করার জন্য আসে, যাবো কুতুব বাজার।
কি নিমন্ত্রণ?
শ্রাদ্ধের নিমন্ত্রণ, শনিবার দিন শ্রাদ্ধ। হ্যাঁ, পাক বন্ধ নিমন্ত্রণ, আত্মীয় স্বজন আসলে সবাইকে নিয়ে যাবে আগামী শনিবার। হ্যাঁ, দেখতে দেখতে ফুরিয়ে গেল দিন, তাই না?
কালকে একদিন পরে, কালকে একদিন পরে 15 দিন হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, কালকে 15 দিন, আজকে 14 দিন চলছে, কালকে 15 দিন, 16 দিন শ্রাদ্ধ।
কালকে 15 দিন, 16 দিনের দিন চালু। বসো করে
না, আমি কুতুব বাজার যাবো, ওটা শাড়ি নিয়ে এসে।
তাহলে কামানি করলো শুক্রবারই।
হ্যাঁ, কালকে কেমন নিমন্ত্রণের পর্ব সেরে গেলাম, কারণ হচ্ছে আগামীকাল হচ্ছে শুক্রবার, আমাদের কামানি, নানান কাজে ব্যস্ত থাকবো, নিমন্ত্রণের কথা হয়তো ভুলেও যেতে পারি, কাজেই এই কাজটা সেরে গেলাম। এখন কুতুব বাজার থেকে সার নিয়ে আসি, সার নিয়ে এসে তারপরে অন্য কাজে লাগবো।
সার দিতেছি, দেখি দেখা যাক এবছর সরিষা কেমন হয়। আশা করি গত বছরের চাইতে ভালো হবে। চারাগুলো পাতলা, চারাগুলো মোটা মোটা আছে। তার একটু সার দিয়ে দিলাম, ঝাঁটা ঝাঁটা নেই আর কি। তো ভিডিও আর বড় করবো না। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমাদের পাশে থাকেন।